বিশ্বের বৃহত্তম সাপের নাম জানেন? সে এক অতিকায় স্ত্রী অজগর। দক্ষিণ পূর্ব এশিয়া দ্বীপরাষ্ট্রে তার বাস। লম্বায় 23 ফুট 7 ইঞ্চি। 2025 সালের শেষের দিকে ইন্দোনেশিয়ার সুলাওয়েসির মারোস অঞ্চলের গভীর বনভূমিতে দেখা গিয়েছে এই বিশাল আকার স্ত্রী জালিকাযুক্ত অজগরের। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের মতে পরিমাপ করা সম্ভব হয়েছে এমন সাপের মধ্যে এই অজগরের প্রজাতিটি সব থেকে দীর্ঘতম। 18ই জানুয়ারি সাপটির দৈর্ঘ্য মাপার পর সংস্থাটি জানিয়েছে, মাথা থেকে লেজের ডগা পর্যন্ত সাপটির দৈর্ঘ্য 7.22 মিটার। আনুষ্ঠানিকভাবে এটির আকার যাচাই করেছে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড। বৈজ্ঞানিক প্রমাণ রয়েছে যে এটি এখনো পর্যন্ত নথিভুক্ত সবচেয়ে দীর্ঘ বন্য সাপ। প্রাকৃতিক পরিবেশে বেড়ে ওঠা এবং বসবাসকারী সাপেদের দৈর্ঘ্যের সমস্ত রেকর্ড ছাড়িয়ে গিয়েছে এই সাপটি। সাপটিকে দেখে মেরুদণ্ড বরাবর ঠান্ডা স্রোত বয়ে যাওয়ার অস্বাভাবিক কিছু নয়। জালিকাযুক্ত স্ত্রী অজগরটির নাম দেওয়া হয়েছে ইবু ব্যারন। ইংরেজিতে ভাষান্তর করলে যার অর্থ দাঁড়ায় দ্য ব্যারনেস। বিরল এবং বিশালাকৃতি স্ত্রী reticulated python টি দৈর্ঘ্য একটি ছোট বাসের সমান, ওজন প্রায় 96 কেজি। দৈত্যাকার অজগরটি প্রায় একটি ফুটবল গোলপোস্টের সমান লম্বা। 6টি ট্রলিকে পরপর সাজালে যতটা দৈর্ঘ্য হয় ঠিক ততটাই লম্বা সাপটি। জীব বৈচিত্র্যে সমৃদ্ধ ইন্দোনেশিয়ার মারোস অঞ্চলের বনভূমি, তারই বাসিন্দা এই ইবু ব্যারন। স্থানীয় বন্যপ্রাণী বিশেষজ্ঞরা প্রথমে এটির উপস্থিতির কথা জানতে পারেন। পরে ইন্দোনেশিয়ার ইনস্টিটিউট অফ সায়েন্সের একটি দল গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের সঙ্গে যৌথভাবে সমস্ত বিধি মেনে সাপটির দৈর্ঘ্য মাপে। ইবু ব্যারনের মূল্যায়ন এবং পরিমাপ করেছিলেন দুজন। ডিয়াস একজন লাইসেন্সপ্রাপ্ত সর্প উদ্ধারকারী। একটি বিশাল আকৃতির সাপের গুজব শুনেই তিনি সুলাওয়েসিতে পৌঁছে যায়। সেখানে গিয়ে তারা জানতে পারেন এটি আদতে গুজবই নয়, ঘটনাটি 100% সত্যি। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে সাপটির অস্তিত্ব সন্ধানের সম্পূর্ণ কৃতিত্ব দেওয়া হয়েছে স্থানীয় বন্যপ্রাণ সংরক্ষণবিদকে। ইবু ব্যারনকে খুঁজে পাওয়ার পর সেটির নিরাপত্তা এবং দেখভাল করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন এক স্থানীয় প্রাণী সংরক্ষণবিদ। রাক্ষসী অজগরের কথা ছড়িয়ে পড়ার পর তাকে হত্যা বা বিক্রি করার ঝুঁকিও ছিল অনেক বেশি। আর কারণ এই ধরনের বিশাল আকারের প্রাণীগুলিকে ব্যক্তিগত সংগ্রহে রাখার লোকের অভাব নেই। চড়া দামে বিকোচ্ছে এমন অবৈধ বন্য প্রাণীর ব্যবসায় বলি হতে হচ্ছে অসহায় বন্য প্রাণীদের। সাপটিকে দেখতে পেয়েই সেটিকে কিনে নেন পুরওয়ান্ত। মানসে তার জমিতে একটি অস্থায়ী আশ্রয় তৈরি করেন, যেখানে উদ্ধার করা অজগরটি আরও কয়েকটি সঙ্গী সাথীর সঙ্গেই রয়েছে। অজগরটিকে আশপাশের এলাকায় ছেড়ে দেওয়া ঝুঁকিপূর্ণ ছিল, কারণ সেখানে সাপের উপযুক্ত শিকারী প্রাণীর সংখ্যাও কম। অন্যদিকে এটি একটি ঘন বসতিপূর্ণ এলাকা। 2026 সালের জানুয়ারিতে সাপটির দৈর্ঘ্য পরীক্ষা করার কাজ শুরু হয়। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের আধিকারিকরা জানিয়েছেন, সাপটিকে যদি অজ্ঞান করে পরিমাপ করা হতো তবে তার দৈর্ঘ্য আরও বাড়তে পারত। ইবু ব্যারনকে অ্যানেস্থেশিয়া দিয়ে দেহ যদি সম্পূর্ণ শিথিল করা যেত তাহলে এটির আকার 10% পর্যন্ত লম্বা হতে পারত, তা হতো প্রায় 26 ফুট। চিকিৎসার প্রয়োজন না হলে সংস্থাটি প্রাণীদের অ্যানেস্থেশিয়া দেওয়াকে সমর্থন করে না, আর তাই ইবু ব্যারনকেও স্বাভাবিক অবস্থাতেই পরীক্ষা নিরীক্ষা করেছেন সর্প বিশেষজ্ঞরা। reticulated python বা জালিকাযুক্ত অজগর বিশ্বের অন্যতম লম্বা সাপ এবং অন্যতম লম্বা সরীসৃপও বটে। 20 ফুটের কাছাকাছি দৈর্ঘ্য এদের। দেহে বিভিন্ন রঙের সমন্বয়ে গঠিত একটি জটিল জ্যামিতিক নকশা থাকে। এই সাপ দুর্দান্ত সাঁতারুও বটে। দক্ষিণ পূর্ব এশিয়ার বাসিন্দা এই সাপটিকে সাধারণত বৃষ্টি, অরণ্য, বনভূমি, তৃণভূমি এবং প্রায়শই জলের উৎসের কাছাকাছি দেখা গিয়ে থাকে। নিকোবর দ্বীপপুঞ্জ, ইন্দোনেশিয়া, ফিলিপিন্স, ভিয়েতনাম এবং মালয়েশিয়ার কিছু অংশে দেখা মিলেছে এদের। শিকারকেও হাতের সামনে পেলে ছোবল মারে না এরা। শিকারকে হত্যা করার জন্য বিষ ব্যবহারও করে না। শরীর দিয়ে পেঁচিয়ে ভয়াবহ চাপ দিতে থাকে, আর সেই চাপেই শিকারের হাড় গোড় ভেঙে অঙ্গ প্রত্যঙ্গ অকেজো হয়ে যায়। তারপর শিকারকে আস্ত গিলে খায় সাপটি। এদের শিকার ধরার কায়দাও রোমহর্ষক। এদের চলাফেরা প্রায় নিঃশব্দ। নমনীয় চোয়াল এবং পেট ও অন্ত্র প্রসারিত করার ক্ষমতা অজগরের এই প্রজাতিকে বড় প্রাণী এমনকি মানুষকে গিলে ফেলতেও সাহায্য করে থাকে। এই মাংসাশী প্রজাতিটি সাধারণত ছোট স্তন্যপায়ী প্রাণী, পাখিও খেয়ে থাকে। এমন শিকারের প্রতি এদের প্রবল আগ্রহ রয়েছে যেগুলি তারা পুরো গিলে খেতে পারে, আর তাই সাধারণত বড় প্রাণী এরা এড়িয়ে চলে। বিভিন্ন প্রাণীর ডিম এবং মৃতদেহও খেয়ে থাকে। জালিকাযুক্ত অজগরই বিশ্বের সবচেয়ে লম্বা সাপের প্রজাতি হিসেবে স্বীকৃত। বন্য অঞ্চলে বেশিরভাগ প্রাপ্তবয়স্ক সাপেরই দৈর্ঘ্য 10 থেকে 19 ফুটের মধ্যেই হয়ে থাকে। 20 ফুটের বেশি লম্বা অজগরকে বিরল প্রজাতি বলে গণ্য করা হয়ে থাকে। 23 ফুটের কাছাকাছি বা তার বেশি লম্বা অজগর ব্যতিক্রমের পর্যায়ে পড়ে। 2024 সালের মাঝামাঝি সময় ইন্দোনেশিয়ার দক্ষিণ Sulawesi প্রদেশে দুটি ঘটনা রেকর্ড করা হয়েছে, যেখানে দুজন মহিলাকে গিলে ফেলেছিল বিশ্বের সবচেয়ে লম্বা এবং ওজনের দিক থেকে তৃতীয় সাপ জালিকাযুক্ত অজগর। সাধারণত মানুষকে আক্রমণ করে না এই প্রজাতির অজগরটি।